নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বাংলা শতকিয়া সংখ্যা 50, পাঁচে শূন্য 50 বা পাঁচ দশে 50। প ইয় চয়ে আকার, তাই মাত্রা হবে না, ইয়র মাত্রা হয় না যেহেতু, তালিবাস্বয়েরও মাত্রা নেই। 50। আর এটা কয় দশ কতই হয়? 5, পয়চন্দ্রবিন্দু আকার চ পাঁচ দ এ, পাঁচ দশে 50 বা পাঁচে শূন্য 50। পয়চন্দ্রবিন্দু আকার চয় একারে চেয়ে পাঁচে শূন্য 50, পাঁচে শূন্য 50। বিন্দুগুলি জুড়ে নেব। হাতের সৌন্দর্য করে আমরাও লিখতে পারি, সবাই লিখতে পারে, কিন্তু বাচ্চাকে লেখানোর সময় একবারে টেনে এমন লেখা লেখা যাবে না যাতে সেটা সে বুঝতে না পারে এবং পরবর্তীকালে সেও ওটা অনুকরণ করে ওই ধরনের লেখা লিখতে গিয়ে পরীক্ষার খাতায় লেখাটা গণ্ডগোল না করে আসে। এটা আমি অনেক গার্জেনকে দেখেছি এভাবে কিন্তু করায়, কিন্তু বাচ্চা যদি না বুঝতে পারে খুব প্রবলেম হবে। তাই গোটা গোটা করে কোনটায় কী মাত্রা হয় বা না হয় এগুলো দিয়ে বুঝিয়ে যদি লেখা যায় খুব ভালো, এবং বইয়ে যেমন দেওয়া আছে সেভাবে যদি লিখে দেওয়া যায় তাহলে বাচ্চা অবশ্যই সঠিকভাবে লিখবে। ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।